বা আরো তো আটকে যাচ্ছি। এই তো একটা চাওড়া চিংড়ি, এই তো দুটো দুটো, এই দেখো দুটো চাওড়া চিংড়ি পড়েছে।
বাবা, সবগুলো হাইব্রিড সাইজ না বলো?
নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও আজকে কিন্তু সকাল সকাল এসেছি নদীতে জাল বেয়ে মাছ ধরতে। আর আজকে কিন্তু ঠিক সময় মতো এসেছে, মানে জলটা একেবারে খুব বেশি না আর খুবই কমও না, আর এই সময় ভালো মাছ পড়ে। তো আজকে দেখি কতটা কি মাছ পড়ে। আর দেখো কুয়াশা তো চারিদিকে একদম ভর্তি, মানে কুয়াশা এখনো কাটিনি, চারিদিকটা শুধু কুয়াশা আর কুয়াশা। এই কুয়াশার মধ্যে দিয়ে নদীতে আজকে জাল পাবো। মাটি খুবই ঠান্ডা। আর এই যে মাছের বাড়ি থেকে কিন্তু নতুন জাল এসেছি, এখন এই নতুন জালে দেখি মাছ কি কতটা পড়ে। কেন ব্যাগটা ধরো, প্রথমে আগে এইখানে ফোন মেরে দেখবো। চিংড়ি মাছ পড়েছে,
কি জানি, আমি তো দেখতে পাচ্ছি না, তুমি দেখো।
ছোট ছোট চিংড়ি মাছ তো লাফ দিচ্ছিল যখন জাল টানছিলাম। বাবা, এখান থেকে তো প্রচুর বড়। এটা কি মাছ? এটা গুলে মাছ তো, এই তো চিংড়ি মাছ
এটা গুলে মাছ পড়েছে,
এই যে বেরিয়ে গেল, এই যে গুলে মাছ।
চলে যাবে কিন্তু।
না বেশি তো মাছ পড়েনি,
টানা দিলে মাছ পড়বে মনে হয়। টানা দেবে নাকি?
চলো সামনের দিকে যাই, এখান থেকে হাঁটা যাবে না, প্রচুর কষ্ট। এইখান থেকে একটা টানা দেবো,
মাছ পড়বে?
দেখা যাক।
কি ওপর দিয়ে হাঁটছো নাকি একদম?
এইখানে তো একদম হাঁটা যায় না, এইবার তো ওই পাড়ে তাও হাঁটা যায়, এবারে একদম হাঁটা যায় না।
চিংড়ি মাছ পায়ে লাগছে দুই একটা করে।
এই শীতের সকালে আসাটা এতটাই কষ্টকর, এদিকে ঠান্ডা, আবার এদিকে সকালবেলা না আসলে তো হবে না, তা জোয়ারটা আবার বেশি হয়ে যাবে। আর যদি বিকেলবেলা আসা যায় তো সন্ধে পড়ে যাবে। ছেড়ে দেবে নাকি?
না ছাড়ো, অনেকটা দূর হয়ে গেছে।
পাঁক পড়ে খুব, মাছ কোন জায়গায় ঠিক নেই, পাঁকে জাল পুরো ভার হয়ে গেছে। একটা গুলে মাছ পুরো দেখছি, না বেলে মাছ।
আবার গুলে মাছ?
বাবারে বাবা, কি পাঁকে, এত পরিমাণে পাঁক পড়েছে জালে, তাহলে আর মাছ থাকে।
জালটা কি ভারী নাকি খুব?
বিশাল ভারী, বিশাল ভারী।
কি মাছ ওটা?
এটা বেলে মাছ।
ও মাছ পড়েছে নাকি?
দেখি এখন জাল ঝাড়ে, যাহারে পাক পড়েছে।
ওটা কি মাছ ওটা আবার?
ট্যাংরা মাছ।
ও বাবা, ট্যাংরা মাছ পড়ছে আবার। এই তো সেই কাঁটা বেলে পড়েছে।
ছোট।
এই ধরো ধরো ধরো, চিংড়ি মাছ তো পড়েছে মোটামুটি।
মোটামুটি পড়েছে। না
এই যে
একদম ছোট ছোট। প্রথম টানা দিয়েছি তো বেশ মোটামুটি ভালো মাছ পড়েছে, একবার বেশি না আবার একবার কম না। তো আরেকটা টানা দেবো, দিয়ে বড় নদীর মুখে মুখে যাবো। বিশাল পাঁক বাবা, এত পাঁক তা বলার মতো না। মানে পাঁকের জন্য আর ঠিলে ওপর ভাই ওঠা যাচ্ছে না। আর জালে যে হারে পাঁক পড়ছে কি বলবো, বেশিরভাগ মাছ সব পাঁক ধুতে ধুতে বেরিয়ে যাচ্ছে, জলের থেকে পাঁক বেশি। বেশ অনেকটা দূর টানা দিতে দিতে চলে আসলাম, এবার ছেড়ে দেবো।
তো চাওড়া চিংড়ি পড়েছে।
বড়
হ্যাঁ,
কটা পড়লো?
একটা তো দেখলাম। এই তো অনেক চিংড়ি পড়েছে। বা একটা ট্যাংরা মাছ পড়ে দেখো।
এই ট্যাংরা মাছ পড়েছে আবার?
হ্যাঁ
<laughs> সবাই খালের থেকে বেরিয়েছে কিন্তু,
হ্যাঁ, খালের থেকে বেরিয়েছে।
তাহলে বলো।
হুম, এই যে চাওড়া চিংড়ি আর এই না দুটো দুটো পড়েছে তো চাওড়া চিংড়ি।
আর চাওড়া চিংড়ি কটা পড়লো? দুটো পড়েছে নাকি?
হ্যাঁ
বাহ, আর এমনি তো চিংড়ি অনেক পড়েছে।
হ্যাঁ, এমনি চিংড়ি অনেক পড়েছে। ট্যাংরা মাছটা তো বেরোনোই যাচ্ছে না। এই যে, এই তো একটা চাওড়া চিংড়ি, এই তো দুটো দুটো, এই দেখো দুটো চাওড়া চিংড়ি পড়েছে।
বাবা, সবগুলো হাইব্রিড সাইজ, তাই না বলো?
হুম
প্রত্যেক কেমন যদি এরকম পড়ে দুটো করে, জানো বলো, তাহলে কিন্তু আর লাগে না।
হুম। আর এইখানে এই যে চিংড়ি মাছ আছে ছোট ছোট,
ছোটো ছোটো অনেকগুলো পড়েছে।
গাছেরও পাতা পড়ে সেই। আরে বাবা।
চলে যাচ্ছে নাকি?
হুম,
আজকে একেতে মাছ পড়ছে না আর চলে যাচ্ছে।
এই যে বড় বড় সাইজের দুটো চাওড়া চিংড়ি। এত কটা চিংড়ি মাছ পড়েছে। এই যে ট্যাংরা মাছ। এখন কি জোয়ার লাগছে নাকি?
এবার জোয়ার লাগবে আস্তে আস্তে। আবার সেই ভাটা হবে, সন্ধে হয়ে যাবে বুঝলে।
হুম,
ভাটা হতে একদম সন্ধে পড়ে যাবে,
আর মরানি গন্যা, এই জন্য জোয়ার উঠতেও দেরি হবে, আবার ভাটা নামতেও দেরি হবে।
নামতেও দেরি হবে।
এই টানাটাই আর আগের টানাটা একটু মোটামুটি পড়েছে। এখন বড় নদীতে যে কতটা কি পড়বে ঠিক নেই।
জালটা খেলছে ভালো,
খেলেস তো ভালো। জালটা বিশাল ভারী,
চিংড়ি মাছ সব লাফাচ্ছে, লাফিয়ে বেরিয়ে যাচ্ছে সব, ছোট ছোট চিংড়ি।
একটাও চিংড়ি মাছ নেই।
একটাও নেই চিংড়ি মাছ। চিংড়ি মাছের সাইজ সব ছোট ছোট বেরিয়ে যাচ্ছে।
কুয়াশা শুধু চারিদিকে কুয়াশা আর কুয়াশা, ওই দিকটা তো কুয়াশার জন্য আর ওইদিকে দেখা যাচ্ছে না, আর নদীর ওপরেও কোনো কিছু দেখা যাচ্ছে না। একটা বাঁদর বেরিয়েছিল সকালে একটু আগে, তো দেখাই গেল না। আর এইদিকে পুরো একদম কুয়াশা এঁটে গিয়েছে।
মাছ পড়ছে না, এটা একটা চিংড়ি মাছ পড়েছে উপরে, এই যে মাঝারি সাইজের।
বড় না ছোট? ওই তো একটা চিংড়ি মাছ
একটা চিংড়ি মাছ
সামনেই একটা আছে, দুটো, একটা তিনটে, ওইরকম করে যদি পড়ে তাও হয়।
এইখানে একটা ছিল, কোথায় গেল নাকি? না,
ওই একটা ছোট।
তিন চারটে চিংড়ি মাছ পড়েছে।
কি কেন খামন মারবে নাকি?
হ্যাঁ, এইখানে মারবো, বড় নদীতে তো মাছ পড়লো না, এই খাঁড়িতে আবার চলে আসলাম। বাবা, মাছ
বিশাল পাঁক, আর এই জালে যেন বেশি পাঁক উঠছে।
জালটা ভারী না, সেই জন্য।
কি বোট যাচ্ছে, মালের বোট তো।
মাছ পড়েছে?
এখন বোঝা যায়নি, দেখি জাল তুলি।
এটা পার্শে মাছ পড়েছে, এই তো।
কই? হ্যাঁ একটা পার্শে মাছ, হ্যাঁ একটা পার্শে মাছ পড়েছে, পার্শে মাছ ছোট।
আর চিংড়ি মাছ টাছ পড়েনি?
না চিংড়ি মাছ পড়েনি।
কি গুলে মাছ নাকি?
হ্যাঁ এখানে খাদ আছে একটা, দেখি ধরতে পারি কি। বেরিয়ে গেছে মনে হচ্ছে। এই যে আছে ছোট সাইজের, এই যে।
ছোট তো। এ বাবা, একদম একটুখানি।
হ্যাঁ না না আছে মোটামুটি, এই
ওই বেরিয়ে গেল, বেরিয়ে গেল।
ধরে নিয়েছি আমার। এই যে
মাছ পড়েছে?
জাল তুলি আগে দেখি।
কি মাছ পড়ে একটা?
ওইটা একটা বেলে মাছ পড়েছে, আর একটা বড় ইয়ে মাছ পড়েছে দেখছি।
আর
এই হ্যাঁ চাওড়া চিংড়ি পড়েছে একটা।
বড় চিংড়ি পড়েছে তো। জালটা ধরার জন্যে নিচে নেমেছিলাম, তাই এখান থেকে আর উঠতেই পারছি না। সেই জালটাই পাকের মধ্যে আবার ঢুকে গেল। বাবা রে বাবা, জাল আর দেখা যাচ্ছে না। আর জালটা এতটা ভার যে টেনে নিয়েই যাওয়া যাচ্ছে না। আমি আর ওপরে উঠবো না, এইখান থেকে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেবো। ব্যাগটা দাও, তারপরে আমি একা একা উঠবো, কারণ জাল নিয়ে ওঠা যাচ্ছে না। বাবা রে বাবা, আরও তো আটকে যাচ্ছি।
আরে বাবা, কি পাক, কতটা কি মাছ পেয়েছি তো ওপরে উঠে তোমাদের দেখাবো, চলো। তো নদীর থেকে উঠে এইখানে পা ধুয়ে নিয়েছি। এবার কতটা কি মাছ পেয়েছি সেটাই তোমাদের দেখাবো। খুব বেশি মাছ পাইনি কিন্তু, খুব বেশি বলতে কম, একদম কম মাছ পেয়েছি। আর কতটা কি মাছ পেয়েছি তোমরা তো দেখেছো, তবু আরেকবার দেখাচ্ছি। এই দেখো কতটা মাছ হয়েছে আজকে, অনেক মাছ হয়েছে। মাছ দেখেছো শুধু, আজকে সব থেকে বেশি মাছ হয়েছে।
অন্য দিনের থেকে তুলনায় একদম কম মাছ হয়েছে আজকে।
কম মাছ সেই জন্যই তো বলছি সব থেকে আজকে বেশি মাছ হয়েছে। আর এটা তো প্রথম কেমনে পড়েছে। যাই হোক, আর বেশিক্ষণ দেখাবো না, অনেকটা মাছ তো সেই জন্যই তুলে নিচ্ছি। এতটাই মাছ পেয়েছি যে বাড়ি গিয়ে কাটতে অনেকটা সময় লেগে যাবে, সে কারণে আর বেশিক্ষণ দেখালাম না। তো যাই হোক বন্ধুরা, পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে কুয়াশা ভরা সকালবেলা নদীতে এসে জাল বেয়ে মাছ ধরলাম। তো আজকে পুরো পর্বটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।